বিহার এস্টেটের জন্যে ঠিক কোন কোন বইগুলো তোমাকে এই শেষ মুহূর্তে পড়ে যেতে হবে, কোন বইগুলো তোমার সাফল্য নিশ্চিত করবে। তুমি যদি সংস্কৃতের স্টুডেন্ট হয়ে থাকো এবং সংস্কৃতের পেপার 1, পেপার 2, 9, 10, 11, 12-এর জন্যে এস্টেটে অ্যাপ্লাই করে থাকো, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্যে। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব stet Sanskrit যারা পরীক্ষা দিতে চলেছ তারা ঠিক কোন কোন বই দেখে তাদের সাফল্যের প্রস্তুতি নেবে। তো সবার প্রথমেই আমরা একটু সিলেবাসটা দেখব, কারণ সিলেবাসটা যদি আমরা তাকাই তাহলে বেশ কতগুলো অংশে বিভক্ত। তার মধ্যে প্রথম যে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু ব্যাকরণ। তো আমরা যদি ব্যাকরণ পার্টে দেখি সিলেবাসে কি কি আছে এক ঝলকে দেখে নেওয়ার চেষ্টা করব। লঘু সিদ্ধান্ত কৌমুদীর সংজ্ঞা প্রকরণ, সন্ধি প্রকরণ এবং বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী থেকে কারক প্রকরণ আর বাচ্য পরিবর্তন। এরপর আমরা যদি দেখি আমরা দেখতে পাবো আবারও লঘু সিদ্ধান্ত কৌমুদী থেকে মাহেশ্বর সূত্র, প্রত্যাহার, অর্থাৎ ওই সংজ্ঞা পরিভাষার জায়গাটা আমাদেরকে দেখতে হবে, সমাস প্রকরণ দেখতে হবে। অন্যদিকে আমরা যদি দেখি শব্দরূপ এবং ধাতুরূপের দিক থেকে বেশ কিছু শব্দরূপ আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যেমন রাম, লতা, সাধু, ফল, নদী, মতি, মধু, এবং ধাতুরূপ ভূ, গম, সেব, রি, এরকম বেশ কিছু ধাতুরূপ দিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সংখ্যাবাচক শব্দগুলোরও কিন্তু আমাদের সিলেবাসে আমরা দেখতে পাচ্ছি। তো সবার প্রথমেই বলি, আমরা যদি দেখি পুরো সিলেবাসে ব্যাকরণটা দুটো দৃষ্টিতে তোমরা প্রস্তুতি নিতে পারো। এক হচ্ছে ওভারঅল একটা প্রস্তুতি, আর দুই হচ্ছে লঘু সিদ্ধান্ত কৌমুদী ধরে প্রস্তুতি। তো যারা মনে করছো লঘু সিদ্ধান্ত কৌমুদী ধরে পড়বে তারা অবশ্যই এই বইটি নিতে পারো, লঘু সিদ্ধান্ত কৌমুদী মূল এবং সরল বাংলা ব্যাখ্যা সহিত। ওভারঅল আমরা বাঙালি, পরীক্ষা দিতে হয়তো বিহারে যাচ্ছি, কিন্তু সংস্কৃতের পাশাপাশি পুরো বিষয়টা যদি বাংলাতে বলা থাকতো তাহলে খুব ভালো হতো। এবং এই বিপদভঞ্জন পালের স্বদেশ এই প্রকাশনী থেকে এই বইটির মধ্যে কিন্তু পুরো লঘু সিদ্ধান্ত কৌমুদী তোমরা পেয়ে যাচ্ছ। আর যারা ওভারঅল একটু আলোচনা চাইছো ব্যাকরণের, ঠিক আছে, যে সব কিছু মোটামুটি একটা দেখে যাব, তাদের জন্য সবথেকে ভালো বই পাণিনিয়ম লাহিড়ী শাস্ত্রী, যেটা হয়তো অনেকের কাছে আছে বাড়িতে, কিন্তু বর্তমানে বইটা আর বাজারে পাওয়া যাচ্ছে না। তো তারা আপাতত এই পাণিনীয় শব্দশাস্ত্র সত্যনারায়ণ চক্রবর্তী স্যারের এই বইটি তোমরা কিন্তু দেখতে পারো, সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে বইটি বেরিয়েছে। তো ব্যাকরণের ক্ষেত্রে এই দুটো বইয়ের পর তোমাদের যে জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট এবং অনেকে ভাবছো, ওই যে লেখা আছে বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী, তারপরেই বাচ্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন বা প্রকরণ বলে তো আলাদা কোনো প্রকরণ নেই, তাহলে কোত্থেকে পড়ব? বাজারে যত বই আছে কয়েকটা একটু আধটুক দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বাচ্য পরিবর্তন একেবারে উদাহরণ ধরে ধরে খুব বিস্তৃতভাবে যে আলোচনা যে বইটাতে পাবে সেটা হচ্ছে সহজ অনুবাদ শিক্ষক ডক্টর সাধন কুমার পাত্র স্যারের বই। অসাধারণ করে দেওয়া আছে। যারা অনুবাদটা শিখতে চাইছো, যারা সংস্কৃত অনুবাদ ধরে ধরে একটু প্র্যাকটিসে থাকতে চাইছো ব্যাকরণ সম্মতভাবে, তারা অবশ্যই এই বইটা নিজের কাছে রাখবে। সহজ অনুবাদ শিক্ষক সাধন কুমার পাত্র। আমার মনে হয় এই বইটা থেকে যদি বাচ্য পরিবর্তন যা দেওয়া আছে সেটা কেউ দেখে যায়, আর কিছু লাগবে না। নেক্সট আমরা দেখে নেব, সেটা হচ্ছে শব্দরূপ এবং ধাতুরূপ। শব্দরূপ ধাতুরূপ মানেই রূপচন্দ্রিকা। এই বইটা এর কোনো বিকল্প হয় না। শুধু কি করতে হবে, যে যে ধাতু এবং যে যে শব্দরূপগুলো আমাদের পাঠ্যে আছে সেগুলোকে একটু দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিলেই কিন্তু কেল্লা ফতে, এবং আমরা প্রতিদিন একবার করে সেগুলোকে দেখতে থাকব। গল্প শেষ। আর তার পাশাপাশি তোমরা সংস্কৃত সাহিত্যের ত্রিধারা এই বইটাকেও দেখতে পারো ওভারঅল প্রস্তুতির জন্যে। তো এই গেল ব্যাকরণ পোর্শন। এবার আমরা নেক্সট পোর্শন দেখে নেব। নেক্সট হচ্ছে সাহিত্য। আমরা যদি সাহিত্যের দিকে তাকাই তাহলে প্রথমেই দেখব পদ্য সাহিত্যের মধ্যে মেঘদূতের পূর্ব মেঘটুকু শুধু পাঠ্য আছে, রঘুবংশের দ্বিতীয় সর্গ পাঠ্য আছে, কিরাতার্জুনিয়মের প্রথম সর্গ পাঠ্য আছে। এটা হচ্ছে আমরা পাঠ্য। এবার বইয়ের দৃষ্টিতে যদি আমরা তাকাই, কিরাতার্জুনিয়মটা আমরা বাংলায় পেয়ে যাব, কিন্তু রঘুবংশের শুধু দ্বিতীয় সর্গ বাংলাতে কোনো বই এখনও অবধি আমার চোখে পড়েনি। মেঘদূত শুধু পূর্ব মেঘের কোনো বই এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। আরও কী কী সিলেবাসে আছে একবার দেখে নেব। কাদম্বরী সুখনাশ উপদেশ অ্যাভেলেবেল মার্কেটে বই, বাংলা বই, কি বই অবশ্যই বলে দেব। শিবরাজ বিজয় অম্বিকা দত্ত ব্যাসের, তো শুধু প্রথম খণ্ডের বই পাওয়া যায়, বাকিগুলো কিন্তু মূল মানে সম্পূর্ণটার বই কিন্তু বাংলাতে অ্যাভেলেবেল নেই। তো নেক্সট আমরা দেখব আর কি আছে। নাট্য সাহিত্য থেকে আছে অভিজ্ঞান ও শাকুন্তলম এবং আছে স্বপ্ন বাসবদত্তম, যে দুটোর বই কিন্তু বাজারে বাংলাতে অ্যাভেলেবেল আছে। এবার বই দেখে নেব। মেঘদূত ও সৌদামণি সত্যনারায়ণ চক্রবর্তী, মেঘদূতের পূর্ব মেঘের জন্যে বাংলাতে এই বইটা দেখতে পারো। যারা মনে পড়ছো না স্যার আমি পূর্ব মেঘটা দেখব, শুধু পূর্ব মেঘ, আমার আর অন্য কিচ্ছু চাই না, তাদেরকে বলবো এই বইটা খুব কম দাম, ঠিক আছে, একদম চন্দ্রকলা হিন্দি এবং সংস্কৃত ব্যাখ্যা দিয়ে শুধুমাত্র পূর্ব মেঘের ওপরে এই চটি বইটা কিন্তু বই বিপণীতে পাওয়া যাচ্ছে, যেটা বিদ্যাভবন সংস্কৃত গ্রন্থমালার মধ্যে চৌখাম্বা বিদ্যাভবন থেকে বেরিয়েছে।
হার্ডলি ওই 50, 60 বা 100 টাকার মধ্যে হয়তো দাম হবে, তার বেশি দাম হবে না। সো এইটা তোমরা দেখতে পারো। নেক্সট যদি আমি দেখি সেটা হচ্ছে রঘুবংশ, এটাতে সম্পূর্ণটা পাবে অশোক কুমার বন্দ্যোপাধ্যায়, সম্পূর্ণ মানে দ্বিতীয় সর্গটাও পেয়ে যাবে। শুধু স্পেসিফিক দ্বিতীয় সর্গ যদি চাও তাহলে তোমরা এই চৌখাম্বা সুরভারতী প্রকাশনের শুধু দ্বিতীয় সর্গের এই বইটি নিতে পারো। খুব চটি বই, পাতলা বই, কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটি শ্লোকের অন্বয় থেকে শুরু করে তার হিন্দি ব্যাখ্যা, সংস্কৃত ব্যাখ্যা এবং পেছন দিকে অল্প কিছু প্রশ্ন উত্তর আলোচনাও কিন্তু এই বইটাতে করা আছে। তো মূলটাও পাবে, তার অন্বয় পাবে, তার অনুবাদ পাবে, তার ব্যাখ্যা পাবে এবং শেষে সামান্য কিছু প্রশ্ন উত্তরও এই বইটার মধ্যে পেয়ে যাবে। শুধু বাংলাতে নেই রঘুবংশটা, ওটা কিন্তু হিন্দি অথবা সংস্কৃতে। কিরাতার্জুনিয়ম প্রথম সর্গ আমাদের পাঠ্য আছে, তো অনিলচন্দ্র বসুর এই বইটা তোমরা কিন্তু অবশ্যই কিনতে পারো কিরাতার্জুনিয়মের জন্যে। নেক্সট যদি আমরা দেখি শুকনাশু উপদেশ, দুটো বই বাংলাতে অ্যাভেলেবেল আছে, খুবই ভালো বই, তোমরা দেখতে পারো। উদয়চন্দ্র বন্দ্যোপাধ্যায় দেখতে পারো, অথবা সুনীল কুমার স্যার, সুনীল কুমার জানা স্যারের এই বইটাও তোমরা কিন্তু নিতে পারো শুকনাশু উপদেশের জন্যে। আমি যে বইগুলো বলছি আশা করি কম বেশি তোমাদের সকলের কাছে এই বইগুলো আছে। এরপর আসি শিবরাজ বিজয়। শিবরাজ বিজয় তুমি যদি দেখো তাহলে শিবরাজ বিজয় কিন্তু আমি বলছি এটা একটা প্রশ্নোত্তরই বই, একটা ওভারঅল প্রশ্ন উত্তর আলোচনার বই এটা। এটা মূল টেক্সটের বই নয়, এটা মূল টেক্সটের বই। এরও দুটো পার্ট আছে, একটা আছে শুধু প্রথম খণ্ড, আর একটা আছে সম্পূর্ণটা, সেটা একটু মোটা। তো তুমি যেটা মনে করছো তোমাদের পাঠ্য সম্পূর্ণটা আছে, তুমি এই প্রথম এই যে অংশটুকুও নিতে পারো বা চাইলে সম্পূর্ণটাও নিতে পারো শিবরাজ বিজয়ের জন্যে। নেক্সট স্বপ্নবাসব দত্তন এবং অভিজ্ঞান শকুন্তলম, প্রত্যেকটি সংস্কৃত ছাত্রছাত্রীর ঘরে এই বইটি আছে, তবু একবার দেখিয়ে দিলাম অ্যাজ পার সিলেবাস। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করব সাহিত্য, গদ্য সাহিত্য, নাটক, পদ্যের পর সাহিত্য শাস্ত্র। এবং আমি জানি এখানের অনেকের এই যে বইটা কাব্যদীপিকা, স্যার কোন বই কোথায় পাবো খুঁজে পাচ্ছে না, তো আসবো কোন বই কোথায় পাওয়া যায় এবং তার সঙ্গে অলঙ্কার পরিচয়, ছন্দ পরিচয়, কোন বই দেখে পড়লে ভালো হবে জানাবো। সবার প্রথমেই দেখো কাব্যদীপিকা, একদম ছোট্ট বই, খুব বেশি দাম নয়, 100 থেকে 150 টাকার মধ্যে বইটার দাম পড়ে এবং এটাও চৌখাম্বা থেকে বেরিয়েছে। সো এই বইটার মধ্যে কিন্তু পুরো কাব্যদীপিকাটা আছে, একদম মূল টেক্সট ধরে তার সংস্কৃত ব্যাখ্যা, তার হিন্দি ব্যাখ্যা সহ তুমি পেয়ে যাবে। তো এই একটা বই এনাফ কাব্যদীপিকার সমস্ত বই, সমস্ত ভয়কে দূর করার জন্যে। নেক্সট যে বইটা আমরা দেখব অলঙ্কার এবং ছন্দ, দুটো জিনিস আছে। অলঙ্কারের জন্য সাহিত্য দর্পণের দশম পরিচ্ছেদ নিয়ে একদম বিস্তারিত বিপদভঞ্জন পাল স্যার আলোচনা করেছেন তার এই বইটাতে, স্বদেশ থেকে বেরিয়েছে। অন্যদিকে রত্না বসু ম্যাডাম, যিনি ছন্দসাম ছন্দগীতি, ছন্দের জন্য একটি খুব ভালো একটি বই, ছোট্ট একদম চটি পাতলা বই তৈরি করেছেন, তো অবশ্যই এই বইটা তোমরা ছন্দের জন্য দেখতে পারো।
নেক্সট যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে বৈদিক সূক্ত। তো বৈদিক সূক্তের মধ্যে অগ্নি সূক্ত, সবিত্রী, বিষ্ণু, ইন্দ্র, উষস, সূর্য সূক্ত, ছটা সূক্ত পাঠ্য আছে। কোথা থেকে পড়বে? এক জায়গায় ছটা জিনিস তো পাওয়া যাচ্ছে না। জানাবো, অবশ্যই জানাবো কোন বইতে। দেখো বলতে বলতেই চলে এসছে। তো বৈদিক সংকলনের কেবলমাত্র তৃতীয় খণ্ডটা তুমি যদি নিয়ে নাও, ঠিক আছে, অধ্যাপক তারকনাথ অধিকারী স্যারের সঙ্গে সমীর কুমার মণ্ডল স্যার আছেন, সংস্কৃত বুক ডিপো থেকে বেরিয়েছে। সূর্য সূক্ত বাদে বাকি পাঁচটা সূক্ত কিন্তু এই বইতে তুমি পেয়ে যাবে। সো এই বইটাই বাজারের একমাত্র বই যেখানে তুমি সমস্ত সূক্তগুলো পেয়ে যাচ্ছ। এবং শুধু তাই নয়, নেট সেটের যত সূক্ত পাঠ্য আছে, মোটামুটি যে কোনো জায়গাতে যে যে সূক্তগুলো লাগে সবগুলো কিন্তু ব্যাখ্যা সহ, অনুবাদ সহ, অন্বয় সহ তুমি এই বইটার মধ্যে পেয়ে যাবে। নেক্সট, কঠোপনিষদ। কঠোপনিষদের অনেক বই বাজারে অ্যাভেলেবেল আছে, শুধু প্রথমাবল্লীটা তোমাদের বা প্রথম অধ্যায়টা পাঠ্য আছে। তো সেই প্রথম অধ্যায়ে আমি তোমাদেরকে একটা ছোট্ট পাতলা বই বলবো, সেটা হচ্ছে স্বামী জুষ্টানন্দের উদ্বোধন কার্যালয় থেকে বেরিয়েছে কঠোপনিষদ। আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দেখে চলে যাও, গল্প শেষ, ঠিক আছে। নেক্সট, সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে বেদের কাল থেকে শুরু করে উপনিষদ, বেদাঙ্গ, ব্রাহ্মণ, আরণ্যক সমস্ত কিছু আছে। সঙ্গে সাহিত্যের ইতিহাসে মহাকাব্য, নাটক, গদ্য, কথাসাহিত্য, গীতিকাব্য, কাব্যশাস্ত্র, এই সমস্ত কিছুর কিন্তু একটা রামায়ণ, মহাভারত, পুরাণ সমস্ত কিছু আছে। তো কোন বই দেখে আমি পড়ব? আমি এখানে তোমাদেরকে একটাই বই সাজেস্ট করব, সেটা হচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিবৃত্ত গোপেন্দু মুখোপাধ্যায়। সংস্কৃত সাহিত্যের ইতিবৃত্ত গোপেন্দু মুখোপাধ্যায়, এই বইটি অত্যন্ত ভালো একটি বই। অনেকে বলতে পারেন ধীরেন্দ্রবাবুর বইটা, ধীরেন্দ্রনাথ বাবুর বইটা অবশ্যই ভালো, কিন্তু অনেক ইন ডিটেলস লেখা, আমাদের কাছে সময় আর এক মাস, এত ইন ডিটেলস পড়া কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। আমাদের তথ্যভিত্তিক এবং খুব পয়েন্ট ওয়াইজ পড়তে হবে, খুব সাজেস্টিভ পড়তে হবে। এই বইটা এনাফ তোমাদের ওই সমগ্র বৈদিক সাহিত্য থেকে শুরু করে যা যা আছে, নাটক, গদ্য থেকে শুরু করে তোমার ওই রামায়ণ, মহাভারত, পুরাণ, এই বইটা এনাফ ইনফরমেশান তোমার জন্য দিয়ে রেখেছে। তো এই হলো মোটামুটি বইয়ের আলোচনা। এরপরে কিছু অতিরিক্ত বই তোমাদের জন্য দেখাবো তোমাদের প্র্যাকটিসের জন্যে। আশা করি যে যে বই এতক্ষণ তোমাদের দেখালাম সবই মোটামুটি তোমাদের কাছে আছে। যদি না থেকে থাকে, যদি মনে হয় প্রয়োজন, অবশ্যই তোমার কাছের বইয়ের দোকান বা কলেজ স্ট্রিট থেকে তোমরা নিতে পারো। প্রয়োজনে বই বিপণীর সঙ্গে যোগাযোগ করতে পারো, বই বিপণীর নাম্বার আমরা নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবার অতিরিক্ত বই বলতে আমরা সবসময় চাই যে একটা ওয়ান স্টপ বই, এস্টেটের যদি একটা কোনো বই হতো ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় এস্টেট সংস্কৃতের কোনো বই এখনও অবধি পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের কোনো পাবলিশার্সের এস্টেট, বিহার এস্টেটের জন্য সংস্কৃতের বই আমি এখনও সেভাবে দেখিনি যেটা এস্টেটের সিলেবাসকে মেনটেন করে করা হয়েছে।
তাহলে আপাতত আমাদের হাতের সামনে যে বইগুলো আছে সেগুলো নিয়ে চালাতে হবে। তো সবার আগে আমি এই তিনটে বইয়ের মধ্যে এই বইটা তোমাদেরকে রেকমেন্ড করব। কেন আমি বলছি, যারা সংস্কৃতে এবছর চাকরি পেল ওই TRE 2.0-তে, তাদের সকলের মুখে আমি যে বই দুটির কথা শুনেছি সেটা হচ্ছে এটা আর এটা। তারা এই দুটি বই পড়েছে এবং সবথেকে বেশি যেটা শুনেছি সেটা হচ্ছে এই বইটা। হ্যাঁ, হয়তো বাংলায় প্রশ্ন আছে, কিন্তু একটা জিনিস বুঝবে, এস্টেটের ক্ষেত্রে কিন্তু ব্যাকরণের অংশ একটু জোর দিচ্ছে। তো সেই যে জোর, সেই যে প্রশ্ন উত্তর, যে ধরনের প্রশ্ন আসছে পুরো হুবহু এই বইয়ের সেই ধরনের প্রশ্ন দেওয়া আছে। ওখানে প্রশ্ন হিন্দি বা সংস্কৃতে হবে, এখানে প্রশ্ন বাংলাতে দেওয়া আছে। তুমি বাঙালি, অন্তত প্রশ্নটা প্র্যাকটিস করো, অভ্যাস করা। তো আমার মনে হয় প্রতিটা স্টুডেন্ট অবশ্যই এই বইটাকে তুমি তোমার প্রস্তুতিতে সঙ্গী করে তুলতে পারো। আরও ইন ডিটেলস চাইলে এই বইটা। আর যারা মনে করছো আমি শুধু ব্যাকরণটা খুব ভালো করে প্রশ্ন উত্তর নিয়ে একদম রেডি করতে চাই, তাদের জন্য এই বইটা। তবে এটা অনেক প্রশ্ন আছে, প্রচুর প্রচুর প্রশ্ন আছে। আমি ফার্স্ট বলবো এই বইটা অবশ্যই নিজের কাছে রেখো, না থাকলে অবশ্যই সংগ্রহ করে নিও। দ্বিতীয় এটা, তৃতীয় এটা। আর তার সঙ্গে যদি সাবজেক্ট ওয়াইজ তুমি বই চাও, আমি তো ইতিমধ্যে তোমাদেরকে রেকমেন্ড করে দিলাম। তো যারা সংস্কৃতের ছাত্রছাত্রী বহুদিন ধরে ভাবছিলে যে কোন বই পড়বে, কোথায় কোনটা পাবে, তাদের জন্য এই ভিডিওতে আমি সমস্ত কিছু তোমাদেরকে বলে দিলাম। এবং তার সাথে সাথে বলি, এখানে যত আমি বইয়ের কথা বললাম, আমি জানি অনেকের এখন কলেজ স্ট্রিটে আসার সময় নেই, পাড়ার দোকানে অর্ডার দিলে বই পাবো কি পাবো না, এরকম নানান দুশ্চিন্তায় আছো, তাদের জন্যে আমাদের বই বিপণী কিন্তু সব সময় খোলা আছে। আমাদের বই বিপণী BSSEI একটি সংস্থা, আমরা বই ডেলিভার করি সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষে। বই বিপণীর নাম্বারটা একটু দিয়ে দিই, 8910262484, 8910262484। তোমরা এই নাম্বারে বই বিপণীর সঙ্গে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো ভিডিও স্ক্রিনশট নিয়ে, এবং তোমার বাড়িতে বই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু বলে রাখি যে হোয়াটসঅ্যাপ করে আগে তোমাকে জানাতে হবে তুমি কোন বইটা নিতে চাইছো, কোথায় নিতে চাইছো, তার কি দাম, সমস্ত কিছু আমরা জানিয়ে দেব, প্রসেস জানিয়ে দেব, তারপরে তুমি অর্ডার করতে পারো এবং 3 থেকে 4 দিনের মধ্যে তোমার বাড়িতে বই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সো এই হলো সম্পূর্ণ বইয়ের সলিউশন। আশা করি সংস্কৃতের ছাত্রছাত্রীদের আর হাতড়াতে হবে না, স্যার কোথায় নোট পাবো, কোথায় কি করব ইত্যাদি প্রভৃতি ইত্যাদি কিছু। দেখো, যারা আমাদের কাছে পড়ছো আমি তাদের জন্যেও বলি, বই মাতৃদুগ্ধ সমান।
ওই আমুলের গুঁড়ো দুধ বা নেসলের গুঁড়ো স্যারেল্যাক্স যতই খাওয়ানো হোক, বাচ্চার আসল পুষ্টি কিন্তু বইতে। তাই BSSEI কেন, XYZ যেই কোচিং দিক, বই অবশ্যই পড়ো, টেক্সট বই ধরে পড়ো, এর থেকে ভালো কিছু হতে পারে না। হ্যাঁ, আমরা প্রতিটা জিনিসের নোটস দেব, আমাদের যারা পেড ব্যাচের স্টুডেন্ট প্রত্যেকটা টপিকের ক্লাস দেব, কিন্তু তারপরেও বলছি নোটস, ক্লাস সব কিছুর ঊর্ধ্বে কিন্তু বই। বই পড়ো, বইয়ের সাথে থাকো, সাফল্য নিশ্চিত রূপে আসবে। তার সঙ্গে সঙ্গে লাইভ ক্লাস, মক টেস্ট ইত্যাদির সঙ্গে থাকো, সাফল্য হবেই হবে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।